যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এই সুন্দর কালেকশনটা হারায় না যায়। আজকের এই ইউনিক বাটিক জয়পুরিটা কেউই মিস করবেন না, একবারে ইউনিক একটা কালেকশন কিন্তু, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। বাটিক জয়পুরি, হ্যাঁ বাটিক জয়পুরি আমাদের দোকানের এই বছরের সেরা একটা কালেকশন। আজকে আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। প্রথমে এইটা দিয়ে শুরু করে ফেলি, আর বাকি কথাগুলো দেখাতে দেখাতে বলি। তো প্রথমেই বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেইটার দাম, আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, আর অনলাইনে নিলে কিভাবেই বা নিবেন, সব কিছু কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, আমি একটা ভিডিওতেই সবকিছু বলে দিই। সো প্রথমে জামার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে আপনাদের জন্য বলবো, দেখতে বাটিকের মতো, বাটিকের মতো ডিজাইন, কিন্তু প্রিন্ট করা, এটা সুতি কাপড়ের উপরে প্রিন্ট করা জয়পুরি কাপড়ের। তো এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। সবচেয়ে সুন্দর যে বিষয় হচ্ছে এটার কালার কন্ট্রাস্ট এত সুন্দর দেয়া হয়েছে। এটা হচ্ছে জামার কাপড়ের ফ্রন্ট সাইডটা, আর একবার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা দেখতে পাচ্ছেন আপনারা। এবার বাকি অংশগুলো দেখাবো, কিন্তু তার আগে ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু আলাদা। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে এবং পুরাটাই ফ্রি সাইজ বডি থাকবে, যে কেউ চাইলে গোল করেও বানাতে পারবেন। এবং এক কথা আপনাদের জন্য বলবো, আজকের কালেকশনটা একশো জন মানুষকে যদি আমি দেখাই, একশো জন মানুষের পছন্দ হবে ইনশাল্লাহ। আমার তো এক দেখাতে আজকে ভালো লাগছে, তাড়াতাড়ি এই জন্য ভিডিওটা করে ফেললাম। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, এবং ওড়নার কাপড়টা একসাথে রাখি, আপনাদের অনেক বেশি পছন্দ হয়ে যাবে। তো এটার ওড়নাটা আপনারা দেখেন, এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আপনাদের জন্য সেই জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এই সুন্দর কালেকশনটা হারায় না যায়। তো এবার আপনাদের জন্য আরো একটা সুন্দর কালার দেখাবো, এবং সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি সেটা আমি আগে আপনাদের জন্য বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর নিচে যে অর্ডার নাম্বারটা আছে, শুধুমাত্র সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে কিন্তু অর্ডারগুলো করবেন। তো কিভাবে অর্ডার করতে হবে তার আগে আমি আপনাদের জন্য আজকের ভিডিওতে এটার দাম কত থাকবে সেটা জানাবো। আর এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, সালোয়ার ওড়নাটা দেখাই। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা, এবং যেই প্রাইসে আজকে থাকবে আপনারা এক পিসও চাইলে নিতে পারবেন। ইউনিক একটা জয়পুরি কিন্তু কেউই মিস করবেন না। সো এইটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো এক কথা আপনাদের জন্য বলবো, আজকের এই ইউনিক বাটিক জয়পুরিটা কেউই মিস করবেন না, একবারে ইউনিক একটা কালেকশন কিন্তু, পুরো ভিডিওটা দেখবেন। সো আপনাদের জন্য প্রাইসটা এবার বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড আটশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড আটশো টাকা। চাইলে এক পিস আপনারা নিতে পারবেন এবং এক পিস নেন আর চার কালারের চারটা নেন, প্রাইস এটাই কিন্তু ফিক্সড থাকবে, যেটা হচ্ছে কিন্তু আটশো টাকা। এবং আপনাদের জন্য এবার বলে দিব অনলাইনে নেওয়ার নিয়মটা, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। এবং আমি মোহাম্মদ নূর নওয়াজ আপনাদের প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন ভিডিওগুলো দেখাই। তো এবার হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন আপনারা। তো অর্ডার নিয়মের আগে ফার্স্টে আপনাদের জন্য বলবো যে নিচে যে অর্ডার নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে আপনারা যেটাই পছন্দ সেটার স্ক্রিনশটগুলো কিন্তু দিয়ে দিবেন, তারপর হচ্ছে অর্ডারগুলো করবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। তো এবার অর্ডার নিয়মটা বলে দিই। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন, এবং যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বাড়বে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর, সর্বশেষ কালারটা আরও বেশি সুন্দর। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম, যেটা হচ্ছে আটশো টাকা করে, আর এটা কিন্তু একবারে ফিক্সড প্রাইস। তো এবার হচ্ছে এটা রেড কালারটা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে জামার কাপড়টা, জামা, এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। তো আপনারা চাইলে যেহেতু এক পিসও নিতে পারতেছেন, তো আপনারা চুজ করে যে কোনো একটাও নিতে পারবেন। এবং প্রাইসটা আবারও বলতেছি, প্রাইস থাকবে ফিক্সড আটশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। খুব সুন্দর একটা কালেকশন ছিল, প্রাইস ছিল আটশো টাকা। ধন্যবাদ।